আসসালামু আলাইকুম, lima cooking house সবাইকে স্বাগতম। আমার আজকের recipe টা হচ্ছে সন্দেশ। মাত্র এক কাপ গুঁড়ো দুধে এত ভালো সন্দেশ হয়, একবার ট্রাই না করলে কেউ বুঝতে পারবেন না। সন্দেশটা খেতে কিন্তু একদম দোকানের সন্দেশের মতোই হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ থেকে একটু কম। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এরপর সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে, সেজন্য ঘন ঘন নাড়তে হবে। দুধটা অনেকটা ঘন হয়ে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। দুধের সাথে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। একটি প্লেটে আমি ঘি ব্রাশ করে নিয়েছি এবং তার মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। গরম থাকা অবস্থায় এটাকে আমি সুন্দর করে সেট করে নিচ্ছি। এরপর একটি ছুরি দিয়ে আমি পছন্দ অনুযায়ী পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করতে পারেন। এই সন্দেশটা কিন্তু নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিন থাকবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।